শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতু মাত স্বামী।
শ্রীকৃষ্ণের গান গেয়ে সন্তান ভূমিষ্ঠ করলেন এক মহিলা। আগে থেকেই ইচ্ছে ছিল সন্তানকে একটু অন্যরকম ভাবে স্বাগত জানানোর। এদিকে মায়ের গান শুনতে শুনতে পৃথিবীর আলো দেখছে এক সন্তান, আর সেই ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। জানা গেছে, বিগত 25শে ফেব্রুয়ারি প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয় সুরশ্রী রায় নামে এক মহিলা। এরপর ডক্টর ইন্দ্রনীল সাহার তত্ত্বাবধানে সিজারের জন্য প্রস্তুত হন ওই মহিলা। এরপর লেবার রুমে নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, কিছু সমস্যার জন্য সিজারিয়ান সেকশনে নিয়ে যাওয়া হয় সুরশ্রীকে। তিনি একজন নিজে মিউজিক থেরাপি প্র্যাকটিশনার হিসেবে বেশ কিছু রোগীর সঙ্গে মিউজিক থেরাপি করার অভিজ্ঞতা ছিল তার। আর এদিন নিজে রোগী হয়ে নিজের উপর মিউজিক থেরাপি করেন। তখনই সন্তান প্রসবের আগে শ্রীকৃষ্ণ ভজন গাইতে থাকেন তিনি, কারণ তার ইচ্ছে হচ্ছিল গান গেয়ে সন্তানকে স্বাগত জানানো। তাই ডাক্তারবাবুদের অনুমতি নিয়ে গান শুরু করেন তিনি। আর সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ডাক্তার ইন্দ্রনীল সাহার ফেসবুক পেজে। জানা গেছে, তিনি একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিয়েছেন। ডাক্তার বাবুদের মুখে শুনে খুবই খুশি আনন্দিত হয়েছেন তিনি। সন্তানের নাম রেখেছেন আয়রি রায়। এদিন সুরশ্রীর এই আত্মবিশ্বাস ও সাহস দেখে গর্ভবতী মায়েদের মনোবল ও শক্তি যোগাবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। পিতু মাত স্বামী সখা हमारे, पितु मात स्वामी सखा हमारे, हे नाथ।
She's an instructor.
Shrikrishna Govinda Hare Murari, হে নাথ নারায়ণ বাসুদেব।
কাছে চলে এসো। বাহ, বিউটিফুল।